এইদিকে কাজের মধ্যে থাকতেই ছেলে আমার একাই বের হয়ে এসে গেছে। ভয় পেয়ে গেছিলাম, কারণ কাদো রাস্তা, ছেলে যদি একবার পড়ে যায় তাহলে স্কুলটা একদমই মিস হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে কাজটা বাদ দিয়ে এই ছেলেকে ধরে নিয়ে আসলাম এখানে। এবার বাবা ছেলে মিলে যাচ্ছে স্কুলে। তো এদিকে কিন্তু আমারও রান্না বাকি আছে, শুধুমাত্র ছেলের টিফিনটা আর ছেলেকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন গত রাতের ভাত ছিল, ভাতটা তো ভাজতেই হবে, ভাতটা ভেজে নিলাম। চাটা কিন্তু আগেই বানিয়েছিলাম, তো চায়ের সঙ্গে ভাজা ভাতটা দিয়ে দিচ্ছি বরমশাইকে। তারপর স্নান ধ্যান করে তুলসীতে জল দিয়ে এই তো রেডি হয়ে আমিও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে যাচ্ছি ডিউটিতে। তো ডিউটি আমার শেষ, চলে আসলাম বাড়িতে। এবার তো তাহলে আরেক ডিউটিতে নেমে পড়তে হবে, এক ডিউটি শেষ করে আরেক ডিউটিতে করতেই হবে। এ হচ্ছে আমাদের গৃহিণীদের একদম নিজস্ব যেটা ডিউটি, রেগুলার ডিউটি, চব্বিশ ঘন্টা, যেটা কোনো মানে শেষ নেই। তো রান্নাঘরে চলে এসে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর প্রথমে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। আজ আমি সিম্পলি রান্না করব, আর সাধারণ ঘরের রান্না সাধারণভাবেই বানাই। তো ভাতটা রাইস করে বসিয়ে দিয়েছি, আর এদিকে মুসুরির ডাল বসিয়েছি, আর সয়াবিনটা ভাজা করে নিয়েছি। আর এখন বানাচ্ছি এই সবজিটা, সয়াবিন দিয়ে এই তিন মিশালি সবজিটা বানাবো। আর বানাবো হচ্ছে গিয়ে ঢেঁকি শাক ভাজা। এতটুকুই আজকে মেনু। তো ঘরের আরও অনেক কাজ বাকি রয়েছে, তো ডিউটিতে গেলে তো মাঝখানে অনেক কাজই থাকে, সেগুলো তো আর করা হয় না। আর কালকে অনেক কাচাকুচি করিয়েছিলাম, কাপড় চোপড় তো অমনি রেখে দিয়েছি, সেগুলো ভাঁজও করা হয়নি। তো রান্নাবান্না করে সমস্ত কাজ করে তারপর এই কাপড়গুলো ভাঁজ করব। তো দেখতেই পাচ্ছেন রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এবার তো থালা সাজিয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করে তারপর আমি বাকি কাজগুলো সারবো। আর ওইদিকে তো অনেকটাই কাজ রয়েছে রান্নাঘরের, খালি শুধুমাত্র খাওয়া দাওয়াটা হয়েছে। আর এদিকে এই যে কাপড়গুলো যে কালকে ধুয়েছিলাম সেটা একদম শুকিয়ে টুকিয়ে রেখে দিয়েছি, ভাঁজ তো করা হয়নি। তো এখন ভাঁজটা করে নিচ্ছি, ভাঁজ করে তারপর করব এডিটিংয়ের কাজ, কারণ আমি বিকেলবেলায় করি আর সময়টা হয় না, রাত্রিতেও হয় না। তো এই বিকেলেই আমি মানে সমস্ত এডিটিংয়ের কাজ শেষ করে তারপর আপলোডে বসিয়ে দিই। তো যাই হোক, রান্নাঘরের কিন্তু কাজগুলো আমার বাকি রয়েছে, সেগুলো করতে হবে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু অনেক আগের শাড়ি, আমার স্কুল লাইফের শাড়ি, এটা প্রথম কিনেছিলাম, কারণ আগে তো সরস্বতী পূজায় ঘুরেছি, তখনই পছন্দ করে এই শাড়িটা নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার টাকায় কিনেছিলাম, আমার ইনকামে। আমি টিউশন পড়াতাম, সেই টিউশনের টাকা দিয়ে আমি এই শাড়িটা কিনেছিলাম। তো দেখতেই পাচ্ছেন সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজ তো সারতেই হবে, কারণ আমি তিন বেলা করেই করি, না হলে আমাদের এখানে ইঁদুরের একটু উপদ্রব আছে, সব কিছু নষ্ট করে রেখে দেয়। আর দেখুন এই যে বিকেলে কাজটাও সেরে নিচ্ছি, উঠানটা ঝাড় দিয়ে দিলাম। আর হ্যাঁ, কাপড় চোপড় রয়েছে বাইরে, সেটাও একটু তুলে নিই, কারণ আকাশের কোনো ভরসা নেই, যে কোনো সময় কি ঘটতে পারে কোনো ঠিক নেই। আমাদের এখানের ওয়েদারটাই এরকম। আর এই যে দেখুন একদম কিন্তু ঘেমে গিয়েছি, কারণ প্রচুর গরম দিয়েছে আজকে সকাল থেকেই। আবার স্নান করে সন্ধ্যাবাতিটা দিয়ে দিব। তো বাসন তো এখনও মাজা হয়নি, বাসনটা মেজে স্নান করে তারপর সন্ধ্যাবাতি দিয়ে ছেলেকে পড়াতে বসাবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই, আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো একদম সেম টাইমে। আজকের মতো টাটা, বাই বাই।